নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। OBC certificate বাতিল মামলা সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে, অবশেষে এই মামলাটি ফাইনাল জাজমেন্টের জন্য অর্থাৎ ফাইনাল শুনানির জন্য এই মামলাটি সুপ্রিম কোর্টে লিস্টেড হলো। চলুন দেখে নিই এই মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এই মামলা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে এই OBC certificate বাতিল মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে। এই গুরুত্বপূর্ণ মামলাটির জন্য রাজ্যে প্রায় সমস্ত নিয়োগ প্রক্রিয়া থমকে আছে। এই গুরুত্বপূর্ণ মামলাটির জন্য রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া চালু করতে পারছেন না। তার পাশাপাশি নতুন এসএলএসটি ও আপার প্রাইমারি টেট পরীক্ষাও নিতে পারছে না বলে দাবি করেছে রাজ্য সরকার। আবার দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের রেজাল্টও বার করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সব কিছুর জন্য এই গুরুত্বপূর্ণ অর্থাৎ এই OBC বাতিল সংক্রান্ত মামলাটিকেই দায়ী করেছে আমাদের রাজ্য সরকার। প্রসঙ্গত বলে রাখি, গত বছর অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় রাজশেখর মান্থার ও বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ OBC certificate বাতিল করে দেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায়, দু হাজার দশ সালের পর রাজ্য সরকার যে সমস্ত OBC সার্টিফিকেটগুলি প্রদান করেছিলেন সেই সমস্ত OBC সার্টিফিকেটগুলি নির্দিষ্ট পদ্ধতি মেনে তৈরি করা হয়নি। অর্থাৎ যে সমস্ত শ্রেণীগুলি OBC তালিকাভুক্ত নয় সেই সমস্ত শ্রেণীগুলিকে রাজ্য সরকার জোর করে তালিকাভুক্ত করে OBC certificate প্রদান করেছিলেন। আর এখানেই সমস্যা তৈরি হয়। ফলে দু হাজার দশ সালের পর OBC সার্টিফিকেটগুলি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের এই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন রাজ্য সরকার। তার পরবর্তী সময়ে পৃথকভাবে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। ফলে এই গুরুত্বপূর্ণ OBC certificate বাতিল মামলাটি সুপ্রিম কোর্টে এখনও বিচারাধীন অবস্থায় আছে। এবার চলুন এই গুরুত্বপূর্ণ মামলাটির বিস্তারিত জেনে নিই। এই মামলাটির ডায়েরি নম্বর হলো সাতাশ হাজার দুশো সাতাশি এবং এই মামলাটি চলছে মূলত the State of West Bengal versus Amalchandra Das এবং কেস নম্বরটি উল্লেখ আছে দেখুন, S L P number zero one seven seven five one two zero one seven seven five five এবং এই কেসটি রেজিস্টার হয়েছে সুপ্রিম কোর্টে সাত আট দু হাজার চব্বিশ তারিখে এবং সিএনআর নাম্বারটি পরপর উল্লেখ করা আছে। এবং এই মামলাটির লাস্ট শুনানি হয়েছে সাত এক দু হাজার পঁচিশ তারিখে বিচারপতি মাননীয় বি আর গাভাই এবং বিচারপতি মাননীয় আগস্টিন জর্জ মেসাইয়ের বেঞ্চে। তারপর দেখুন, tentatively case may be listed on likely to be listed on আঠারো তিন দু হাজার পঁচিশ কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ এই কেসটি আবার পুনরায় আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখে মাননীয় বিচারপতি বি আর গাভাই এবং মাননীয় বিচারপতি আগস্টিন জর্জ মেসাইয়ের বেঞ্চে উঠতে চলেছে।
ওই দিন অর্থাৎ আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখে এই OBC certificate বাতিল মামলাটির অবস্থান কী হয় তা সেদিন স্পষ্ট হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।